হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু দেখেন কি নিয়ে চলে এসেছি, আজকে একদম খাজানা নিয়ে চলে এসেছি। এত সুন্দর সুন্দর খাজানা যেগুলো আসলে লুটপাট করে সবাই হয়তো আজকে নিয়ে যাবে। অসম্ভব রকমের সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু জিনিস এনেছি। তো চলেন, অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব, তেমন কোনো ভরসার জায়গা পাচ্ছিলাম না। একটা প্রোডাক্ট নিয়ে কাজ করব বললেই কিন্তু হুট করে আসলে করা যায় না, সেটার মানসম্মত, গুণসম্মত সব কিছু বিবেচনা করেই কিন্তু সেই প্রোডাক্টটা নিয়ে কাজ করা শুরু করতে হয়। তো ফাইনালি আমি এমন একটা জায়গার সন্ধান পেয়েছি যেখানে কিনা আসলে দেশের বাইরেও তারা হচ্ছে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে এবং দেশের বাইরে যারা আমাদের দেশীয় পণ্য নিয়ে কাজ করে তারা মূলত কিন্তু সেখান থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমি সেখানকার খোঁজ পেয়েছি এবং অনেক দিন ধরে ওয়েট করার পরে প্রোডাক্টগুলো হাতে পেয়েছি। কারণ বুঝতেই পারছেন, হাতের তৈরি জিনিস এগুলো পেতে অনেক সময় লাগে, এগুলো কাজ করতেও অনেক সময় লাগে। তো কর্মী দিয়ে এই কাজগুলো যেহেতু করানো হয়, তো দেখেন আমি একদম কিন্তু একদম ক্লোজ করে দেখাচ্ছি, কোনো এই দিক সেই দিক না, একদম ক্লোজ করে দেখাচ্ছি যে কতটা নিখুঁতভাবে এই সেলাইগুলো করা আছে। একদম কিন্তু ভরাট সেলাই, আর মাঝখানে দেখতেই পাচ্ছেন একদম গুটি যে সেলাইটা সেটাও কিন্তু করা আছে। আর আমি একদম ফেটে ফেটে দেখাচ্ছি যে হালকা সেলাই তা না, এগুলো কিন্তু খুব হেভি ওয়ার্ক করা, খুবই হেভি, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন, এই জন্যই ক্লোজ দেখাচ্ছি। ব্যাক পার্টে আপনারা সুন্দর একটা কোয়ালিটিফুল চেইন পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ধোয়ার পরে, মানে কাপড়টা ধোয়ার পরেই কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে, এমন না যে ধোয়ার পরে কাপড়গুলো কুঁচকে যাবে বা এমন। একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের উপরে প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে সুন্দরভাবেই কিন্তু কাজগুলো করা আছে। মাশাআল্লাহ, যতটাই প্রশংসা করব ততটাই কম হয়ে যাবে, এতটাই ভালো লাগছিল। আর এতটাই সফট কাপড়, কাপড়টা যেমন সফট সেই সাথে কিন্তু সুতোগুলোও খুব সফট কোয়ালিটির, খুবই কোয়ালিটিফুল হবে। আর এগুলো পার পিস থাকবে মাত্র নয়শো টাকা করে। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল আর কতটা সুন্দর। তো এগুলো কিন্তু সেলাই করে আনতে আমার অনেক দিন লেগেছে, আমি দেড় মাস আগে কিন্তু এগুলো সেলাই করতে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি গতকালকে হাতে পেয়েছি। তো এটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কখন আপনাদেরকে দেখাবো। তো কুশন কাভারগুলো আপনারা কিন্তু যে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন, এক পিস, দুই পিস, তিন পিস, যেভাবে ইচ্ছা। আবার সেটও নিতে পারেন সোফার জন্য, আপনাদের বেডে বলেন কিংবা সোফায় বলেন কিংবা হচ্ছে ডিভানের উপর বলেন। আর এটার সাইজ থাকবে চোদ্দো বাই চোদ্দো। তো সাইজটা কিন্তু আমি বলে দিলাম। তো কেউ চাইলে সেটও নিতে পারবেন, পাঁচ পিসের সেটও কিন্তু দেওয়া যাবে। আর এইটা কিন্তু ক্লোজলি অলরেডি দেখিয়ে দিলাম যে এটারও ফিনিশিং কতটা হাই। এটা কিন্তু ষোলো ইঞ্চি সাইজ আছে আর খুব সুন্দর একটা কোয়ালিটিফুল সুতা দিয়ে কিন্তু এগুলো সেলাই করা। আর কতটা হেভি সেটাও কিন্তু আমি কাছ থেকে দেখিয়ে দিয়েছি, অনেক হেভি হবে।
সুতোগুলো এত সুন্দরভাবে পুরুট করে একদম সেলাই করা, যেটা আসলে একদম হাতে নিলে বোঝা যায়। তো আমি মেপে দেখিয়ে দিলাম যে এটা কিন্তু ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে। এটা আপনারা সেন্টার টেবিল বলেন কিংবা আপনাদের রুমের যে কোনো জায়গায় আপনারা একটা সুন্দরভাবে রেখে তার উপরে কিন্তু সুন্দরভাবে যে কোনো শোপিস রাখতে পারবেন। এভাবে টেবিলে খাবারও সার্ভ করতে পারবেন। একদম ষোলো ইঞ্চি সাইজ। তো এগুলোর পার পিস থাকবে তিনশো আশি টাকা করে। যেহেতু এগুলোর সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি, সেই সাথে আমি কিন্তু কোয়ালিটি সবগুলো ক্লোজ দেখাচ্ছি, আড়ালে আসলে কোনো কিছুই না, একদম ক্লোজ যতটা পারা যায় একদম ক্লোজ আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে কতটা কোয়ালিটিফুল। তো এইটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি সাইজ যাচ্ছে। সুন্দর একটা দেখেন ব্লু, তার সাথে হচ্ছে স্কাই কালার আছে, জলপাই কালার আছে, সুন্দর ইয়েলো আছে, রেড আছে, সবগুলো কালার কম্বিনেশনের মধ্যেই আছে এবং অসম্ভব রকমের সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে, খুবই কোয়ালিটিফুল, যেটা আসলে বারবার বলতে ইচ্ছে করছে। প্রোডাক্টগুলো যেহেতু আমি অনেক দূর দূরান্ত থেকে নিয়ে এসেছি, তো আমি খুবই টেনশানে ছিলাম। সত্যি কথা বলতে যখন কালকে আমি পুরো টাকা পে করে প্রোডাক্টগুলো হাতে নিয়েছি, আমার মন একদম খুশি হয়ে গিয়েছে, এত কোয়ালিটিফুল জিনিস। তো এটাও দেখিয়ে দিলাম ক্লোজলি, এটাও কিন্তু ষোলো ইঞ্চি সাইজ আছে। আর এগুলো কিন্তু সেট করে নিতে হবে, এগুলো সিঙ্গেল দেওয়া যাবে না, এগুলো সেট করেই নিতে হবে। তারপরেও আপুরা যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে আপনার পার পিস থাকবে তিনশো আশি টাকা করে। এখন আপুদের মোস্ট ডিমান্ডিং মোস্ট ডিমান্ডিং আপুরা আমাকে বিজনেসের শুরু থেকে কিন্তু বলছেন যে কুরুশের তৈরি জিনিস আনতে, সেই আস্থার জায়গাটা আমি কোথাও পাইনি। তো যেখান থেকে পেয়েছি অবশেষে সেখান থেকে আনার কিন্তু আমি সাহস করেছি। তো দেখেন এটা খুব সুন্দর কিন্তু দেখেন এখানে সবুজ আছে, সেই সাথে কিন্তু একটা কলাপাতা শেডও আছে, সুতোটা কিন্তু দুইটা শেডের মধ্যে আছে। আর এতটাই হেভি যেটা হাতে নেওয়ার পরে আপনি বলতে বাধ্য যে হ্যাঁ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। তো এটা খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, হোয়াইট এবং সেই সাথে হচ্ছে একটা গ্রিন কালারের কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা লম্বায় আছে চার ফিট দুই ইঞ্চি এবং চওড়াভাবে আছে এক ফিট এক ইঞ্চি। আমি আবারও বলছি লম্বায় আছে চার ফিট দুই ইঞ্চি, লম্বায় আছে এক ফিট এক ইঞ্চি। আমি জানি না জোরে খুব কথা বলছি কি না। গতকালকে এক আপু বলেছে আপু সাউন্ড খুব আস্তে শোনা যায়, তুমি আরও লাউড কথা বলবে। আসলে সারাদিন কথা বলতে বলতে গলার অবস্থা খুবই খারাপ। তো এটা হচ্ছে খুব সুন্দর সেই প্রিমিয়াম কোয়ালিটির রানার। আর এই রানারের প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল, আমি বারবারই বলবো খুবই এক্সেপশনাল কোয়ালিটি, আপনারা হাতে পেলে বুঝবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল। তো এখন হচ্ছে আমি ড্রেস দেখানো শুরু করলাম। আজকে পিওর ওড়নার ড্রেস দেখাবো সবগুলো, একদম পিওর জর্জেট ওড়নার যে ড্রেসগুলো। তো পিওরের ওড়নার ড্রেসগুলো কিন্তু খুবই এক্সেপশনাল হয়, খুবই ভালো লাগে দেখতে। তো এগুলো হচ্ছে আপনার সুইস লন কটনের মধ্যে হবে কাপড়টা। তো এটা হচ্ছে একদম ডার্ক যে ব্লুটা, সেটা একদম ডার্ক যে ব্লুটা থাকে ওইটার উপরে আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা।
এই ড্রেসগুলো যেমন খুশি তেমন হোক না কেন, দেখা যায় ওড়নার সাথে পরলে এমনিতেই একটা স্মার্ট লুক দেয়, এতটাই সুন্দর লাগে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখেই বুঝতে পারছেন কোয়ালিটিগুলো কতটা ভালো, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, একদম সুইস কটন লনের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। এটা হচ্ছে খুব সুন্দর স্লিভসের অংশ, এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কি যে সুন্দর, শুধু বারবার তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর প্রত্যেকটা ওড়না আমি গায়ে ধরে দেখেছি, এতটাই ভালো লাগছিল। একটা সময় ছিল আমি পিওরের ওড়না ছাড়া পরতাম না, জর্জেট ওড়না ছাড়া পরতাম না। এখন সুতি ওড়না ক্যারি করা হয়, কিন্তু পিওরের ওড়না আমার সবচাইতে ফেভারেট, আমার খুবই পছন্দ। তো দেখেন এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি, তার সাথে কোয়ালিটি ফুল একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা পিওরের ওড়না ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। মিডিলে দেখেন একরকম ডিজাইন আছে, এটাকে আসলে পুই কালার বলবো নাকি কালার, খুব সুন্দর লাগে কালারটা। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আমরা পেয়ে যাচ্ছি। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো, একদম সুইস কটন লন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আপনারা চাইলে ব্যাক পার্টটাকে ফ্রন্ট পার্টে দিতে পারেন, আবার ফ্রন্ট পার্টটাকেও কিন্তু ব্যাক পার্টে দিতে পারেন। ইচ্ছে করলে কিন্তু অল্টার করা যায়, কারণ ড্রেসের যে ডিজাইনটা ওটা ওভাবেই দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্ট সেটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। কিছু কিছু ড্রেসের প্যাটার্ন থাকে এমন যে ইচ্ছে করলে কিন্তু নিজের মতো করে অল্টার করা যায়। তো এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, ওড়নাটা এতটাই সুন্দর, কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, একদম দেখার মতো। খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাগুলো যে ছোট এমন না, দেখেন আমি গায়ে নিয়ে দেখাচ্ছি, ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের। আর সেই সাথে পেয়ে যাচ্ছে সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারবেন। যে ড্রেসটা পছন্দ হবে বা যে প্রোডাক্ট পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কত নাম্বার ড্রেস অথবা কত নাম্বার প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেটাও কিন্তু ফোনে বলে দেওয়া যাবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় full cash on delivery plus হচ্ছে হোম ডেলিভারিতে। তো এটাও খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার বলতে পারি। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিয়েছি, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস, দেখতেই পাচ্ছেন। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টে লোয়ার পার্টটা। কাপড়ের কোয়ালিটিগুলো কি যে ভালো, এই কাপড়গুলো এতটাই সুবিধা হয় যে একদম যে কুচকে যায় এমনটা না যে বসে থাকলেন শুয়ে থাকলেন, অনেক ড্রেস থাকে আসলে এরকম হয়। তো এই ড্রেসগুলো কিন্তু খুব একটা হয় না। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, একদম পিওরের একটা ওড়না।
তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আমি গায়ে নিয়ে এজন্যই দেখাচ্ছি যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়। তো এটার সাথে আমরা সুন্দর একটা হট পিঙ্ক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর এটার প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। কালারটা কি যে সুন্দর, এটা পরে যে কোনো অকেশনে গেলে একদম মনে হবে একটা হাই কোয়ালিটির আপনি পার্টি ড্রেস পরে চলে গিয়েছেন। এখন হচ্ছে আরও একটা দেখাচ্ছে, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। খুব সুন্দর একটা সি গ্রিন কালার, দেখেন এত সুন্দর। আমি লোয়ার পার্টটাও দেখিয়ে দিলাম। এটা চলে যাচ্ছে অল ওভার লুকটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এতটাই সুন্দর দেখেন কালারটা কি যে সুন্দর। আসলে সি গ্রিন কালার কিন্তু দেখতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্ট সেটা, আর এটা চলে যাচ্ছে হাতার অংশ। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, বিশেষ করে এগুলো ওনার জন্য আরও এক্সেপশনাল লাগে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আপনার প্রিন্টেড থাকবে, এটা দিয়ে আপনারা কিন্তু ড্রেস বানিয়ে পরতে পারবেন, কারণ কোয়ালিটিটা এতটাই হাই আছে। তো চাইলে আপনারা প্যান্টের কাপড় দিয়েও ড্রেস বানাতে পারবেন। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন এভাবে সুন্দর শেডের মধ্যে আছে, একদম কালার কালার করে দেয়া। তো এটাও কিন্তু খুব সুন্দর, ওড়নাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওড়নাটা খুবই সুন্দর দেখেন, ওড়নাগুলো কিন্তু বেশ বড় আছে। হিজাবের জন্য আসলে গায়ে ওড়না আটকে থাকে না। তো এই ড্রেসটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। দুটো ড্রেস দেখাবো আমি, পায়জামা কিন্তু প্রিন্টেড থাকবে, তো সেই জন্য এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এখন খুব সুন্দর একটা ডিপ পার্পল অ্যান্ড হচ্ছে আপনার লাইট পার্পলের কালার কম্বিনেশনের মধ্যে দেখাবো। ওপরটা আছে ডিপ পার্পল, নিচেরটা দেখেন একদম লাইট পার্পলের মধ্যে আছে। আর কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, সেম একই ওয়েতে কিন্তু ডিজাইন করা আছে। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব রকমের সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। তো এটা চলে যাচ্ছে দেখেন ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। অনেক কাপড় দেওয়া আছে, ইচ্ছে করলে ফুল স্লিভসও হয়তো বা বানানো যাবে, কারণ কাপড় দেখছি অনেক দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার সুন্দর পিওরের ওড়নাটা। ওড়নাটা কি যে সুন্দর দেখেন জাস্ট, যে ওড়নাটা কি পরিমাণে সুন্দর। তো এটা হচ্ছে সুন্দর একটা ডিপ পার্পলের মধ্যে কিন্তু আর লাইট পার্পলের মধ্যে। আর প্যান্টের কাপড়টা বল প্রিন্টেড আছে, এটা দিয়ে ইচ্ছে করলে আপনারা কামিজ বানাতে পারবেন, কারণ কোয়ালিটি খুবই হাই, এই জন্য এটা দিয়ে আপনারা কামিজও বানিয়ে ফেলতে পারবেন। তো এটারও প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যেগুলো হচ্ছে প্রিন্টেড হচ্ছে প্যান্টের কাপড় সেগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ, বাকি সবগুলোই কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা ডার্ক ব্লুর মধ্যে আছে। ব্লু কালারটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, খুব সুন্দর একটা ডার্ক ব্লুর মধ্যে আছে। নেক পোর্শন ডিজাইনটাও আমি দেখিয়ে দিলাম। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্টটা। এই কালার কম্বিনেশনটাও দেখেন অসম্ভব রকমের সুন্দর। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্টটা। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, সেই সাথে ওড়নাগুলো তো মারাত্মক লেভেলের সুন্দর। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। শুধুমাত্র ফ্রন্ট পার্টের নেক পোর্শনের ডিজাইনটা দেওয়া আছে, সেম টু সেম হবে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। তো এটা হচ্ছে সুন্দর একটা ডার্ক ব্লু আর সেই সাথে হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে মাথা নষ্ট করে আরও একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাগুলো কি যে সুন্দর দেখেন, এভাবে জাস্ট ধরে থাকলেই কি পরিমাণে স্মার্ট লাগে। আর এইটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটারও প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। এখন খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখাবো। এই কালারটা আরও সুন্দর, এই কালারটা সামনাসামনি আরও সুন্দর দেখেন, এত সুন্দর একটা পিঙ্ক কালার। তো কিছু পিঙ্ক কালার থাকে ভালো লাগে না, আর এই টাইপের পিঙ্কগুলো খুব ভালো লাগে আসলে। তো এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, সেটা হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপনি যতই হেলদি হন, লং হন, আরামসে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস, খুব সুন্দর করে এভাবে অল ওভার কিন্তু প্রিন্টেড। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, স্লিভসের অংশটাও খুবই নাইস। আর আমি বারবারই বলছি, এগুলো কিন্তু সুইস কটন লন কাপড়ের মধ্যে আছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর দেখেন, খুব সুন্দর একটা পিওরের ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের আছে, এমন না যে ছোট, একদম বিগ সাইজের একটা ওড়না দেওয়া আছে। আর এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। জাস্ট হচ্ছে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এইটা দেখেন, এটা আরও একটা মাথা নষ্ট করা ডিজাইন। এটা খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে, মাশাআল্লাহ এটাও এত সুন্দর। দেখেন এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্ট। কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করব, প্রত্যেকটাই সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ঈদের জন্য এগুলো পারফেক্ট। ঈদে আসলে যে পরিমাণে গরম, এই ধরনের হালকা ড্রেসগুলো পরলে কিন্তু এর চাইতে আরামদায়ক আর কিছুই হয় না। খুবই পারফেক্ট হবে ঈদের জন্য। তো এটা চলে যাচ্ছে পিওরের সুন্দর ওড়না। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা ওড়নাই আমি গায়ে ধরে দেখিয়ে দিয়েছি, কারণ গায়ে না ধরলে বোঝা যায় না যে ওড়নাগুলো কতটা সুন্দর। এটার সাথে সুন্দর একটা পার্পল কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে ওটার মধ্যে আরও একটা ডিজাইন, মানে ওই ডিজাইনের আরও একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা হট পিঙ্কের টাইপের মতোই একটা কালার, হট পিঙ্ক কালারই বলতে পারি। খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। আর নিচের এই ডিজাইনটা এত ফুটেছে ব্ল্যাকের সাথে, মারাত্মক লেভেলের সুন্দর লাগছিল দেখেন, এতটাই সুন্দর লাগছিল, ব্ল্যাকটা এত ফুটেছে এর সাথে। আর এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। খুব সুন্দর একটা ব্যাক পার্ট এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর অল ওভার কিন্তু এভাবে সুন্দর করে একদম প্রিন্টেড। এগুলো কিন্তু আবারও বলছি সুইস কটন লনের মধ্যেই আছে, কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। আর এটা চলে যাচ্ছে আপনার সুন্দর স্লিভসের অংশটা, খুব সুন্দর স্লিভসের অংশটা চলে যাচ্ছে এটা। আর এটার সাথে সুন্দর ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই ওড়নাটা দেখেন এতটাই সুন্দর। তো কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করি, একদম বিগ সাইজের ওড়না দেওয়া আছে, আপনারা আসলে সবভাবেই কিন্তু ক্যারি করতে পারবেন। এটা কিন্তু মাথায় দিয়েও ক্যারি করতে পারবেন, কারণ একদম বেশ পরিমাণে বড়। আর এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি আরও একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে একদম লাস্ট ওয়ান যে ড্রেসটা সেটাই। খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ব্রাউনিশ টাইপের কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আপনাদেরকে আমি একটা জিনিস বলে দিই, বেশ পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট পেয়ে যাচ্ছি। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা যাচ্ছে এটা। আমি বলবো আপনারা ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টে দিবেন, কারণ ওড়নাটা তো উপরে থাকছেই, তো নিচের ডিজাইনটা দেখা যাবে। আর যেটা ফ্রন্ট পার্ট ওটা তো উপরে ডিজাইন, তো পেছনে দিবেন যাতে করে ড্রেসটা আসলে দেখতে ভালো লাগে। মানে আমার কাছে মনে হয়েছে এভাবে বানালে ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, এত সুন্দর। এটার ওড়নাটা খুবই এক্সেপশনাল, আমার কাছে খুবই ভালো লেগেছে এই ওড়নাটা। একদম টাইগার প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আজকে বেশ কিছু ড্রেস দেখিয়েছি, আর পিওরের যে ড্রেসগুলো সেগুলো আসলে খুব কমই আসে। তো যার ভালো লাগবে ঝটপট কিন্তু নিয়ে ফেলবেন, শেষ হলে কিন্তু আর পাবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।